পার্টি এইসব কাম কর না পার্টি পার্টি বলে।
আচ্ছা, পাঁচ সাত বছর ধরে এই অবস্থা, গাড়িটা থাকে পাঁচ সাত বছর ধরে।
আর রাতে যে মনে হয় আগুনটা লাগছে, আপনার ঘুমেতে।
সাড়ে বারোটা রাত্রে গাড়িতে আগুন লাগছে। আমার নাতি উপর বাড়িতে আছে, তারা সামনের থেকেই এই ডাইকা কইতাছে যে গাড়িতে আগুন লাগাইছে, গাড়িতে আগুন লাগাইছে। এরপর আমরা দৌড়ে চিল্লা পাল্লা ফেরা গেছি, যাই দিয়ে গাড়ির মধ্যে আগুন। এরপরে জল টলাই না, এরপরে সবাই মিললে এরপরে নিভাইছি। নিভাইয়া এরপর ফায়ার সার্ভিসের ফোন করছি, থানারও ফোন করছি, থানা আইছে, ফায়ার সার্ভিস আইছে।
এটা আনুমানিক তখন রাত কটা বাজবো?
সাড়ে বারোটা।
আপনার গাড়ি কি আপনার বাড়িতে থাকে না?
না, গাড়ি এনে থাই আজ পাঁচ সাত বছর ধরে।
আপনার কয়টা গাড়িতে আগুন লাগাইছে?
দুইটা গাড়িতে।
আরেকটা গাড়ি কোথায় আছিল?
একখানেই আছে দুটা।
ও, আপনার কি বাড়িতে গাড়ি আনার কোনো ব্যবস্থা নাই?
না, ওই রাস্তা লইয়া বেজাল হয়েছে। এই বেজালের পর থেকে গাড়ি আমরা ওইখানে রাখি, এই থেকে আমরা শত্রুতা আরম্ভ হয়েছে।
মানে আপনি এমনি সন্দেহমূলক কেউ করতে পারে।